কেন্দ্রীয় বিজেপি সরকারের সর্বনাশ, নয়া কৃষিনীতি প্রতিরোধ, এমএসপি সারের ন্যায্য দাম, ক্ষেত মজুরদের সারা বছরের কাজ ও স্মার্ট মিটার বাতিলের দাবিতে পঁচিশে ফেব্রুয়ারি কৃষক মজুর মহাসমাবেশ হতে চলেছে। আর তারই আগে এ I K K M S এর একটি সাংবাদিক সম্মেলন হলো রবিবার কলকাতাতে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক শঙ্কর ঘোষ, রাজ্য সম্পাদক গোপাল বিশ্বাস, রাজ্য কমিটির কোষাধ্যক্ষ রেণুপাদ হালদার ও অফিস সম্পাদক স্বপন দেবনাথ। বৈঠকের মধ্যে দিয়ে আলোচনার বিষয়ে উঠে আসে এবং তারা বলেন, আমাদের দেশের অন্নদাতা কৃষকরা গভীর সংকটের মধ্যে আছে।
আমরা একটা কথা বলেছি পশ্চিমবঙ্গ সরকারকে, বুঝলেন তো, আমরা দেখা করে মন্ত্রীকে বলেছিলাম পশ্চিমবঙ্গে পনেরো লক্ষ পাট চাষি আছে, পাট চাষের সঙ্গে যুক্ত এক কোটি মানুষ।
কৃষি উপকরণের দাম অস্বাভাবিক হারে বাড়ছে, অথচ কৃষকরা ফসলের লাভজনক দাম বাড়ছে না। বহু বছর ধরে এই জিনিস চলছে। কৃষকরা তাদের উৎপাদিত ফসল মিডিলম্যান ফরিয়াদদের কাছে বিক্রি করতে বাধ্য হয়।
আপনারা পাটটা কিনে নিন না, পাটটা কিনে নিয়ে তো পাট তো জনগণ খাবে না, পাট তো এদেশের শতকরা আশি ভাগ কৃষক ঋণগ্রস্ত।
ফরিয়াদদের মূলত টক্সি বা সিন্ডিকেটদের নির্ধারিত দামে চাষিদের থেকে ফসল কেনে। এই প্রক্রিয়া চাষি ফসল বিক্রি করে বেশিরভাগ সময় উৎপাদিত খরচে তুলতে পারে না।
এই পরিস্থিতির উপর আরো একটা সর্বনাশা আক্রমণ।
তবে এছাড়াও বেশ কিছু বিষয় নিয়ে আগামী পঁচিশে ফেব্রুয়ারি মহাসমাবেশের ডাক দিতে চলেছে এ কে কে এম এস।
সাংবাদিক বন্ধুদের স্বাগত। আমরা সরকার এমএসপি চালু করো, চাষির ফসল ন্যায্য দামে কিনে নাও, ন্যায্য দাম হচ্ছে C two plus fifty percent, খরচার উপর এটা করো। দ্বিতীয় দাবি হচ্ছে সামগ্রিক রাষ্ট্রীয় বাণিজ্য চালু করো।
আচ্ছা।
তৃতীয় দাবি হচ্ছে সমস্ত কৃষকের ঋণ মকুব করে দাও। চতুর্থ দাবি হচ্ছে ষাট সমস্ত কৃষক ক্ষেত মজুরের মাসে দশ হাজার টাকা করে পেনশন তোমাকে দিতে হবে। পঞ্চম দাবি হচ্ছে বিদ্যুৎ বিল দু হাজার তেইশ তোমরা তোমাদের প্রত্যাহার করতে হবে, স্মার্ট মিটার চালু করা চলবে না। এই পাঁচটা হচ্ছে মূল, গোটা ভারতবর্ষে আমরা মূল এই পাঁচটা দাবি নিয়ে লড়ছি। এছাড়া স্থানীয় অন্যান্য দাবি, খাল বিল সংস্কার ইত্যাদি সমস্ত দাবিগুলো আমাদের রয়েছে।
বলতে চাই, কৃষক ক্ষেতমজুর তাদের সংগঠিতভাবে এই দাবি আদায়ের জন্যে দীর্ঘকাল লড়াই। ইতিমধ্যে পশ্চিমবাংলায় আমরা প্রায় এক হাজার ভিলেজ কমিটি গঠন করেছি। আমরা ইতিমধ্যে পশ্চিমবাংলায় জব কার্ড হোল্ডার যে শ্রমিক তাদের আমরা কনভেনশন করে কমিটি গঠন করেছি। কমিটির পক্ষ থেকে দাবি উত্থাপন করেছি বছরে কমপক্ষে দুশো দিন কাজ দিতে হবে, ছশো টাকা মজুরি। আমরা এও বলেছি ডেভেলপমেন্ট ওয়ার্ক হিসাবে গ্রামে তারা করুক, আর একশো দিন কাজ তারা চাষির খেতে কাজ করবে। জব কার্ডের
কৃষক আন্দোলনের সাফল্য তো আপনারা দেখেছেন, দিল্লিতে মোদি তাকে জোড়হাত করে ক্ষমা চাইতে হয়েছে এবং সমস্ত রাজ্য সরকারকেও চাইতে হবে কৃষকদের কাছে। কৃষকরা জোট বাঁধছে গ্রাম বাংলায়।
পঁচিশে ফেব্রুয়ারি অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে যে সমাবেশে আমরা ডাক দিয়েছি, আগামী দিনে কৃষক মজুরদের যে সেই সমস্যা সমাধান করার লক্ষ্যে পশ্চিমবাংলার প্রান্ত থেকে যারা আসবেন কৃষক মজুর, তারা এই সমাবেশ আগামী দিনে লাগাতার এবং দীর্ঘস্থায়ী গণ আন্দোলন গড়ে তোলার জন্য তারা প্রতিজ্ঞা করবে এবং প্রতিজ্ঞা নিয়ে তারা ফিরবে।
সমস্যা।
Thank you.